Hello friends, welcome back to my channel Surashree's World. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু সকাল সকাল রেডি হয়ে গেছি, আর এখন বাজে কিন্তু নটার মতো। আমি রেডি হয়ে গেছি কারণ আজকে আমাদের বাড়িতে ঠাকুর আসবে কচির অন্নপ্রাশন উপলক্ষে। তো দুদিন অন্নপ্রাশন হয়েছে, আজকেও হবে। তো শীতলা মাকে আমরা নিয়ে আসবো বাড়িতে। তো আমরা হচ্ছে এখন মন্দিরে যাচ্ছি মাকে আনার জন্য। তো দেখতে থাকো, সবাই রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। আমরা কিন্তু সবাই বেরিয়ে পড়েছি মাকে আনার জন্য। তো পৌঁছে গিয়েই কিন্তু স্নান করে নিয়েছি ওখানে, মানে সকালে ফ্রেশ হয়ে গিয়েছিলাম। তো যেহেতু ঠাকুর নিয়ে আসবো সেই জন্য আবার স্নান করতে হয়, সেই জন্য আমি পুকুরে স্নান করে তো এখন যাব মাকে আনার জন্য। আর এখানে দেখো সবাই আবির ফেলছে।
আরে বছরে একদিন পেয়েছিলে হোলির সময়। লালটা দেখি রে, ঠান্ডা লাগছে রে। পুরা এইবারে গরম হবে। চলো চলো এইদিকে।
এখন যে আবির মাখাচ্ছি এটা হচ্ছে আমার নিজের মামি আর মাসি। তো মাসি মামিও গিয়েছিল আমাদের সাথে ঠাকুর আনার জন্য। ঠাকুরকে এখন নমস্কার করছি, নমস্কার করেই কিন্তু আমরা ওখান থেকে ঠাকুরকে নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব।
ঘটের জলটা শেষ হয়ে গিয়েছিল, সেই জন্য পুকুর থেকে জল নেওয়ার জন্য ওখানটা একটু দাঁড়িয়েছিল। সে সবাই মিলে কিন্তু আমরা গিয়েছিলাম আমাদের শীতলা মাকে আনার জন্য। তো দেখতে পাচ্ছ খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। তো এই প্রথমবার হচ্ছে আমি গেলাম শীতলা মাকে আনার জন্য। আমাদের দাদা হচ্ছে আমার সাথে যায়নি, কারণ বাড়িতে একটু কাজ ছিল, সেই জন্য তোমার দাদা একটু বলছিল যে তোমরা এগিয়ে যাও, আমি তারপরে যাব। তো তোমাদের দাদা হচ্ছে আমাদের রাস্তার সাইডেই মানে একটু এগিয়ে গিয়েছিল। প্রথমে হচ্ছে আমরা মনসা মন্দিরে নিয়ে যাব আমাদের শীতলা মাকে, ওখান থেকে হচ্ছে আমাদের বাড়ি নিয়ে যাব। শীতলা মার মন্দির থেকেই কিন্তু প্রথমে আমরা পৌঁছে গিয়েছিলাম আমাদের গ্রামেরই মনসা মন্দিরে, কারণ আমরা যে কোনো শুভ কাজ হোক আমরা মনসা মন্দিরে পুজো দিয়েই কিন্তু বাড়ির যে কোনো শুভ কাজ কিন্তু আমরা শুরু করে থাকি। সেই জন্যই কিন্তু মাকে আগে ওখানে নমস্কার করেই আমরা বাড়িতে নিয়ে যাব।
গাইজ, আমাদের অবস্থা খুব খারাপ। এখন হচ্ছে মনসা মন্দিরে এসেছি আমরা। তো এখানে পুজো দিয়ে দেওয়ার পরেই আমাদের বাড়ি নিয়ে যাবে শীতলা মাকে। এখন বাতাসা হরিলুট হচ্ছে।
শীতলা মাকে মনসা মন্দিরে চারপাশ ঘুরিয়ে মানে তিনবার ঘুরিয়ে হচ্ছে আমাদের বাড়ি নিয়ে যাব শীতলা মাকে।
সোনাইকে কিন্তু এখন ঠাকুরের কাছে সই করিয়ে দিচ্ছে। আর ওর জন্য আমি মানসিক করেছিলাম, সেই উপলক্ষেই কিন্তু শীতলা মাকে আমাদের বাড়িতে আমরা নিয়ে এসেছি। তো ওর জন্যই কিন্তু এত সব কিছু। সোনাই কিন্তু আগের দিনের থেকে একটু শান্ত ছিল। মাকে কিন্তু পালকি থেকে এখন বের করে নিচ্ছে, কারণ আমাদের বাড়িতে এখন ঠাকুরকে প্রবেশ করানো হবে সেই জন্য। তো এখন মাকে হচ্ছে আসনে নিয়ে যাচ্ছে বসানোর জন্য। ঠাকুর নিয়ে আসার পরেই কিন্তু আমি রেডি হয়ে গিয়েছিলাম, কারণ আমি সংকল্প করতে বসেছিলাম। বিয়ের পরে কিন্তু এটাই ছিল আমাদের বাড়িতে সবথেকে বড় কাজ। আগের দিন গোবর্ধনধারী ঠাকুর এসেছিল, আর আজকে আমরা শীতলা মাকে নিয়ে এসেছি।
যেহেতু মায়ের প্রসাদ দিয়ে আয়োজনটা করা হয়েছে, তো এখন কিন্তু আমি আবার রেডি হয়ে যাব, কারণ একটুক্ষণ পরে আবার আত্মীয় স্বজন আসা শুরু করে দেবে, সেই জন্য আমি আবার রেডি হয়ে যাব। এখন বসেছিলাম সংকল্প করতে, পুজো হচ্ছে ঠাকুরের কাছে, চলো তোমাদের দেখাচ্ছি। দেখো শোনাই এসে গেছে। জাত কাটাতে হয় নাকি? তো আমি রেডি হয়ে গেছি। আর দেখো মুখের কি অবস্থা, আবিরের সাথে রং মিশিয়ে দিয়েছিল সেই জন্য মুখের এরকম অবস্থা। ওর হচ্ছে জাত কাটাতে হয়, তো ওই জন্য গিয়েছিল পাশের বাড়ি কাকিমাদের বাড়ির থেকে খেয়ে এসেছে। তো আমি কিন্তু রেডি হয়ে গেছি এখন, আর খাওয়ান দাওয়ানো শুরু হয়ে গেছে। তো একটা কি দেড়টার মতো বেজে গিয়েছে, চলো দেখাচ্ছি ওখানে।
আর এইদিকে কিন্তু সোনাই তার মাসির সাথে ফটোশ্যুট করছে, দেখো বসে গিয়েছে কিন্তু ফটোশ্যুট করতে।
সোনাই
সোনাই
সোনাই ওরে
এখনও কিন্তু ফটোশ্যুট চলছে। তো সোনাইকে এখন সোনাইয়ের মামি নিয়েছে, আর ওই যে দেখতে পাচ্ছ ওটা দিদিভাই, আর এই যে আমার দাদা। সোনাইকে নিয়ে কিন্তু মামা মামি আর ও দিদিভাই একসাথে সবাই ফটোশ্যুট করতে বসেছে। আর এই দেখতে পাচ্ছ ঠাকুর বসে আছে, আর, আর ওই ধারে কিন্তু খাওয়া দাওয়ার পর্ব চলছে।
কি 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 কাকু কাকু তো সুমিত দাদু জামা দিচ্ছে, খালি আসবে, কিন্তু ভঙ্গিটা দেখে না বলটা হাঁটি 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 হাঁটি।
এই দেখো সবাই এখানে বসে গল্প করছে।
খাওয়ানোর পর্বও কিন্তু শেষ হয়ে গেছে, আর এদিকে ফটোশ্যুটও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমাদের সবাই কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই একটু বসেছি আড্ডা দিতে। আর এদিকে ঠাকুরমশাই কিন্তু আবার চলে এসেছে পুজো করার জন্য। তো পুজো কমপ্লিট হয়ে গেলেই কিন্তু মাকে মায়ের আসনে আমরা দিতে যাব সবাই মিলে।
এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, এখন ঠাকুর হচ্ছে চলে যাবেন আসনে, আমরা সবাই রেডি হয়ে গেছি দিতে যাওয়ার জন্য।
মা কিন্তু আমাদের বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে মা নিজের বাড়ি যাওয়ার জন্য। তো মাকে এখন পালকিতে বসানো হবে। আর শোনাইয়ের অন্নপ্রাশন কিন্তু তিন দিন ছিল, আগের দুদিনের ব্লগ কিন্তু আমি আপলোড করে দিয়েছি, আর আজকে নিয়ে হচ্ছে তিন দিন মানসিক করেছিলাম, সেই জন্যই কিন্তু আমরা মাকে বাড়িতে নিয়ে এসেছিলাম। আর মা এখন পালকিতে উঠে যাচ্ছে মায়ের নিজের বাড়ি যাওয়ার জন্য। তো আমরা কিন্তু সবাই মিলে মাকে এখন বাড়ি ছাড়তে যাব।
তো ঠাকুরকে আমরা মন্দিরে পৌঁছে দিয়েই চলে এসেছি। আজকে খুব মজা করেছি, আনন্দ করেছি, ঠাকুর নিতে গিয়েছিলাম, আবার দিয়ে এলাম মন্দিরে। তো কি কি গিফট পড়েছে আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর এখানে ভিডিওটা কিন্তু আমি এন্ড করছি। আশা করছি তোমাদের ভিডিওটি খুব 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 ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করে জানাতে ভুলো না কেমন লাগলো আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে টাটা।